অবিরতই দমন পীড়ন করে যাচ্ছে, এটা একটা তার বহিঃপ্রকাশ। আমরা জানতাম যে হয়তো আমরা ঢাকার বাইরে গেলে বিভিন্ন ধরনের হামলা মামলা হতে পারে, কিন্তু বাংলাদেশের অস্তিত্ব যাকে ছাড়া কল্পনা করা যাবে না, বঙ্গবন্ধুরও রাজনৈতিক গুরু মাওলানা ভাসানী, তার মৃত্যুবার্ষিকীতে আমরা এতটা অকৃতজ্ঞ হতে পারি না যে আমরা শ্রদ্ধা জানাবো না। আমরা এসেছিলাম শ্রদ্ধা জানাতে এবং আপনারা জানেন যে বিশেষ করে আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, বাংলাদেশের দৈনিক জনবহুল প্রচারিত যে সংবাদ মাধ্যম ইত্তেফাকের প্রতিষ্ঠাতা মাওলানা ভাসানী, তাকে ইতিহাস থেকে সম্পূর্ণ আড়াল করে দলীয় ইতিহাস নির্মাণ করা হয়েছে। তো আমরা চেয়েছিলাম যে এই প্রজন্মকে সাথে নিয়ে এই জাতির কাছে সত্যিকারের ইতিহাস তুলে ধরতে এবং জাতির মহানায়ক, বাঙালির মুক্তি সংগ্রামের অবিসংবাদিত নেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে হবে। একটা দলমত নির্বিশেষে আমরা যেমন বঙ্গবন্ধুকে রেসপেক্ট করি, জিয়াউর রহমানের অবদানকে আমরা স্বীকার করি, মাওলানা ভাসানীকে তাদের চেয়ে উচ্চতায় আমরা স্থান দিয়েছি। সেই জায়গা থেকে আমরা এসেছিলাম যে আজকে এই জাতির প্রাণপুরুষ তাকে শ্রদ্ধা জানাতে। সেখানে তো আপনারা স্থানীয় সাংবাদিকরা দেখেছেন কি ঘটেছে, আমাদের ওইভাবে বলার অপেক্ষা রাখে না যে সেখানে আমাদের নারী বোনদের শ্লীলতাহানি করা হয়েছে। সেই ছাত্রলীগের যে চিরাচরিত চরিত্র আমরা দেখেছি, সেই টিএসসির উৎসবে নারীদের বস্ত্রহরণ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সেই সেঞ্চুরি মানিকদের কর্মকাণ্ড, ঠিক একইভাবে আজকে আমাদের বোনদের কাপড় টেনে ছিঁড়ে ফেলা হয়েছে অনেকের। তারপরে ছেলেদেরকে আগে থেকে তারা প্রস্তুতি নিয়েছে, বাঁশ চোক্কা করে ঘাই দিয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে জনগণের ভ্যাট ট্যাক্সের টাকায় পরিচালিত একটি বাহিনী পুলিশ, জনগণের রক্ত পানি করার টাকায় যাদের বেতন হয় তারা চেয়ে চেয়ে দেখেছে এবং একজন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অতিরিক্ত পুলিশ সুপার নৈতিকভাবে কতটা অসৎ হলে তিনি মিথ্যা কথা বলতে পারেন যে আমরা ছাত্রলীগের উপরে হামলা চালিয়েছি। আপনারা স্থানীয় সাংবাদিক যদি একটা তথ্য দেখান যে আমরা হামলা করেছি, আমরা ঢাকা থেকে হামলা করতে আসবো, আমরা তো পাগল, আমরা হামলা করতে আসবো? আর সহিংস রাজনীতি আমরা করি না, আমরা অহিংস রাজনীতি করি। ভাসানীর তো এটাই রাজনীতি, অহিংস রাজনীতি। মোনাজাতেও তিনি রাজনীতি করেছেন। এবং আপনারা দেখেছেন যে আমরা 3 ঘন্টা ধরে এই পুলিশ ফাঁড়িতে আটকে ছিলাম। আমরা বারবার এসপি সাহেবকে বলছি, ওসি সাহেবকে বলছি যে আমাদেরকে একটু নিরাপত্তা দিয়ে মহাসড়ক পর্যন্ত পৌঁছে দেন। তারা দিতে অপারগতা প্রকাশ করছে, তারা দিচ্ছে না। আমরা বাইরে দেখতে পাচ্ছি যে ছাত্রলীগ যুবলীগের ছেলেরা, গুন্ডারা অস্ত্র নিয়ে রামদা, হকিস্টিক, লাঠিসোঁটা নিয়ে অবস্থান নিচ্ছে যে আমরা বের হলেই তারা আক্রমণ করবে। তো এই পরিস্থিতির মধ্যেও আমরা পুলিশের সহযোগিতা পাচ্ছি না, মানে পুলিশ ঠেলে দিচ্ছে যে আমরা মরি, আমাদেরকে মারুক ছাত্রলীগ। তো আজকে এটাই হচ্ছে একটা বাস্তব জায়গা যে রাষ্ট্র এবং রাজনৈতিক দল, সরকার সব একাকার হয়ে গেছে। দেশে গণতন্ত্র, আইনের শাসন না থাকার ফলেই এই ঘটনা ঘটছে। তো আমরাও এখান থেকে দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে আমরা শপথ নিয়েছি যে এদেশের মানুষকে মুক্ত করতে হলে যদি আমাদের জীবন দিতে হয় আমরা জীবন দেব, আমাদের রক্তের আমাদের রক্তের বিনিময়ে যদি দেশে গণতন্ত্র আইনের শাসন প্রতিষ্ঠা হয়, আমরা সেটা করব, তাতে বিন্দুমাত্র পিছু হটব না। সে কারণে আজকে এই আক্রমণ হামলা মামলার ঝুঁকি নিয়েও আমরা এখন সিম্পলভাবে যাচ্ছি। আমরা যদি ফিরে যেতে পারি ঢাকায় জীবন নিয়ে, আবার রাজপথে লড়াই সংগ্রাম গড়ে তুলব মানুষের অধিকার আদায়। আর যদি মরে যায় তাহলে আমাদের যারা উত্তরসূরি তারা এই ফ্যাসিবাদীদের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করার যে লড়াই আমরা শুরু করছি, সেই লড়াইকে সমাপ্তির দিকে টেনে নিয়ে যাবে। ধন্যবাদ আপনাকে।
আজকে যে হামলার শিকার হলেন, এই ব্যাপারে আগামীতে আপনাদের কোনো কর্মসূচি আছে কিনা রাজনৈতিক?
আমাদের ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় নেতাকর্মীরা প্রতিবাদ কর্মসূচি দিয়েছে, দিচ্ছে। ঢাকায়ও আজকে আপনার মশাল মিছিল হবে এবং প্রতিবাদ তো অবশ্যই হবে, কারণ আমরা তো একেবারে মানে হচ্ছে শক্তিহীন না, আমাদের তো একটা জনসম্পৃক্ততা আছে। শরীরের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত এই অন্যায়ের বিরুদ্ধে, অনাচারের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম চলবে। ধন্যবাদ।